প্রিয় দর্শক, সবাইকে সালাম এবং নমস্কার। আজকে আমাদের এই প্রজেক্টের আমরা বনবিম দিচ্ছি এবং এবং সিলাইট পর্যন্ত যে বনবিমটি হয় এটা আমরা নতুন সংযোজন, আমাদের সিলাইট পর্যন্ত একটা আমরা বনবিম দিয়ে রাখি। এটি মূলত আমাদের বনবিম। এটা আমরা এটা আমরা রড দিয়ে ঢালাই দেবো, শুধু আউটারে আমরা দিয়েছি। এটা আমাদের যে আট কয়েক যে লোডটা আছে এটা মূলত আড়াই ফিটে পড়ে, ফ্লোর থেকে আড়াই ফিটে পড়ে, এই জন্য আমরা এটা দিয়েছি। হ্যাঁ, এদিকে আসলো না এসে, এটা তো আমরা প্লেন গাঁথনি হলো না, এর মধ্যে যদি একটা দুধ দেওয়া যায় তাহলে বেশ হয়, মানে এটা ঘুরে এদিকে আসবে, তো কাটতে হবে, ঘুরে আসবে, এইটুকু শেষ। যেহেতু আউটার ভালো হয়, এটা কাজের ভালো। হুম, আচ্ছা, এখানে যদি ডালা ছাড়ানো যায় আমাদের রড করে ছাড়ি, এটা রড ছাড়ি দাও, পরে কাজ হবে।
হুম হুম রড তো ছাড়ি দেবো, হ্যাঁ রড ছাড়ি দেবো। রড তো এরকম সাইজ দেওয়া আছে, এরকম রড ছাড়ি দিলে রডটা শক্তি হবে।
হুম, রড ছাড়ি তাহলে এটা আমরা লোডটা আগে দেবো, মূলত ফল স্ল্যাব হবে আড়াই ফিট বাড়বে, হ্যাঁ ওর মধ্যে নতুন করে করবো।
সাথে ফল সাথে সামনের যে পোস্টটা।
আমরা মূলত বনবিম গুলো দিচ্ছি এটাই এখানে শুধু আউটারে দিচ্ছি। এটা মূলত ভূমিকম্প প্রতিরোধের জন্য দেওয়া। অনেক সময় বিল্ডিং এর এই আড়াই ফিটে সবসময় ক্র্যাক দেখা যায় ব্লকের ক্ষেত্রে, কিন্তু এটা দিলে আপনার ক্র্যাক আসবে না, যেহেতু আমরা এটা ঢালাই দিচ্ছি টোটালটা রড দিয়ে। আমরা এখন ঘুরে ঘুরে দেখবো এটা। আর।